খাও, খাও।
বাড়ি খানো? বাড়ি খানো তোমার? চুরাইবাড়ি নি? চুরাইবাড়ি কোন জায়গা? কোন গাঁও? গাঁওর নাম কিতা? গাঁওর নাম কিতা কও না? ও থোড়া কেন কইলা কিতা? রাজনগর নি? হ্যাঁ? কিলা আইছো ও ন? ট্রেনও নি? ও। কোন সময় আইছো ট্রেন উঠিয়া? হাঞ্জাবালা নি? বাড়ির মানুষ ইতা জানে নি? আনা কই আইছো নি? বাড়ি থেকে আনা কই আই গেছো না নি? এখন বাড়িত যাইতায় নি? বাবার নাম কি তোমার? কিতা বাবার নাম কিতা? হ্যাঁ? ফাউরি গেছো নি?
এরা দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের কাছে আইছে। তো ইয়া রেলের রাস্তা কইতাছে, আমি কি, কি রেলের রাস্তা? তো হে বাচ্চা আর কিছু কইতাছে না, আর বেশি কিছু কথাও আমরা বুঝতাছি না। হ্যাঁ, একটু অন্য স্টেটের আর কি। এতটুকু তো এতে আর খবর কিছু না পাই, এত আমরা পুলিশ স্টেশনে লই আইছি।
এখন পরিচয় জানতে পারছো নি কিছু কেন?
পরিচয় এখন পর্যন্ত কিছু জানতে পারছি না।
কি মনে হয়, মানে, ধর্ম চোরাইবাড়ি সিলেটি কথা কয় নাকি?
ল্যাঙ্গুয়েজটা একটু অন্য স্টেটের লাগতেছে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে SAMAY TRIPURA পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই, আমি মামুন। আমরা এই মুহূর্তে রয়েছি সোনামুড়া থানায়। কিছুক্ষণ আগে আমার কাছে একটি কল আসে, সোনামুড়ার কিছু যুবক ভাই কল করে যে এই যুবকটি, শিশুটি, সেই শিশুটিকে পাওয়া গেছে সোনামুড়া দুর্গাপুরে। সে তার সম্পূর্ণ কথা বলতে পারছে না। কথা বলতে পারছে না কারণ একটাই, সে সিলেটি কথা বলে, আর আমাদের এখানকার ভাষার সাথে তার ভাষা বুঝতে পারছে না। না বুঝতে পারে সে তার বাড়ি, আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, তার বাড়ি চুড়াইবাড়ি কদমতলা রাজনগর এলাকায়। তোমার নাম কিতা? আব্দুল কাইয়ুম তার নাম, যেটা সে বলছে, আর বাদ বাকি কোনো অ্যাড্রেস বলতে পারছে না। সে ট্রেনে করে, তো চুড়াইবাড়ি থেকে ট্রেনে করে আগরতলা চলে এসেছে, আর ভুলবশত সে সোনামুড়া চলে আসে। তো দীর্ঘ রাস্তা অতিক্রম করে এখানে আসার পর সে আর বাড়ি ঘুরে যেতে পারছে না এবং তার সম্পূর্ণ অ্যাড্রেস সেটা বলতে পারছে না। এখানকার যারা যুবকরা তাকে উদ্ধার করেছে সোনামুড়া দুর্গাপুর থেকে, দুর্গাপুর থেকে উদ্ধার করে সোনামুড়া থানায় নিয়ে এসেছে। আমি এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে ওর গার্জিয়ানকে যদি আপনারা চিনে থাকুন, আপনারা আপনাদের শেয়ারের মাধ্যমে ওর গার্জিয়ানকে কেউ যদি চিনে থাকুন, তাহলে বাড়িতে নক দেন এবং তাকে যাতে সোনামুড়া থেকে নিয়ে যায়। বর্তমানে সোনামুড়া থানার পুলিশের হেফাজতে রয়েছে এই শিশুটি। তার নাম আব্দুল কাইয়ুম। পিতার নাম কিতা? বাবার নাম কিতা? হ্যাঁ, আব্দুল মুতালিব নাকি তা একটা বলছে সে, আমরা সম্পূর্ণ তার কথা বোঝা যাচ্ছে না। আপনারা যদি তাকে চিনে থাকেন বা তার পরিবারকে চিনে থাকেন, শেয়ারের মাধ্যমে তার পরিবারের হাতে তাকে তুলে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু 50% ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও এক্কেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে 25শে মার্চ থেকে 15ই এপ্রিল 2024 পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।